ভালো গান গাইতে গেলে কত কিছু যে খেয়াল করতে হয়, মানে আমি আমার বেস্ট কুড়িটা গান আমি যে কতবার কত হাজারবার গেয়েছি একই গান, পরে আবার গেয়েছি যে আরও ভালো করার জন্য। নিত্য নতুন গান তোলার আগে যে গানগুলো আমি জানি সেগুলোকেই নিখুঁত, আরও নিখুঁত করার খুব চেষ্টা ছিল। আমার এই এলোমেলো দাঁতের জন্য আমার অনেক সময় উচ্চারণ খুব বাজে হতো। সেক্ষেত্রে এই আ, ই, উ, এ, ও, উম এই প্র্যাকটিসগুলো, ভোকাল ব্যায়ামগুলো আমার খুব কার্যকরী হয়েছে। আমি সেগুলো আপনাদেরকে বলেওছি। এবার যেটা বলি যে নোটেশন বলা, যদি আমি গানের গ্রামারটা জানি, যে কোন স্বর লাগছে সেটা জেনে করলে অনেক বেশি সেই সুরগুলো একদম প্রাণবন্ত হয়ে ওঠে। অজানা ভাবে অনেকের গায়কিতে অনেক ভালো এসে যায় হয়তো, তার ইনবর্ন অনেক সুর আছে, কিন্তু যেমন আমার অনেক সুর ঈশ্বর আমাকে দিয়েছিলেন, কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করেছি যে সেই রক্ষা করার জন্য। সবাইকে তো ঈশ্বর সুর দেন না, এটাকে নষ্ট করার কোনো অধিকার আমার নেই। যত কষ্টই হোক রোজ দিনই গান করতেই হবে, যত কিছুই হোক না কেন, অসুখ বিসুখ নানান রকম তাড়না, কিন্তু গানটা করতে হবে। এই কারণে অনেক সময় হয়তো হারমোনিয়াম নিয়ে বসা হয় না। হারমোনিয়াম ওঠানো নামানো, সেটা অনেকে আমাকে বলেছেন, দিদি আপনি হারমোনিয়ামে গান করুন। হারমোনিয়ামে তো সবাই খুব সুন্দর মিউজিক অ্যারেঞ্জমেন্টে গাইছে, পরে সেগুলোকে এডিট করছেন, অনেকে রিভার্ব দিচ্ছেন, কিন্তু আমি মনে হয় যে উইদাউট মাইক্রোফোন গাওয়ার অভ্যেসটা খুব ভালো। আমি ক্লাসেও এরকম করেই গান শেখাই। মাইক্রোফোনের ক্লাস একটা আলাদা হবে, হয়ও, কিন্তু খালি গলায় একদম তানপুরা চালিয়ে বা একদম খালি গলায় গান গাওয়ার অভ্যাসটা ভীষণ ভালো হয়, আমার খুব ভালো কাজ দিয়েছে। তানপুরা চললেও ভালো। অনেক সময় তানপুরা ছাড়া বা সুর ছাড়া গান করলে আমারও অনেক সময় হচ্ছে এক চুল এদিক ওদিক হয়তো শুরুর থেকে শেষের দিকে কমে গেছে। হুম, একটা রাউন্ড আমাদের সময় সারেগামাপা ছিল যে একটা কর ধরা হতো, সেই কর্ডে গানটা শুরু হতো, আবার একদম মিউজিক ওটা কর্ডটা ছেড়ে দেওয়া হতো, শেষে আবার যখন গানটা শেষ হচ্ছে তখন ওই কর্ডটা ধরে দেখা হতো যে সেই গানের স্কেলটা ঠিক আছে কিনা। এটা খুব ভালো কার্যকরী একটা বিষয়। আরেকটি বিষয় আমাদের অনার্সে রয়েছে, সেটা হলো নোটেশন বলা এবং গানের নোটেশন দেখে শুধু নোটেশনটা গেয়ে যাওয়া, আর একটা গান শুনে নোটেশন লেখা, এটা ভীষণ জরুরি। আমি সিলেবাস যিনি করেছেন আমি ভীষণ ভালো খুশি হয়েছি এবং আমিও অনেক কিছু শিখতে পারছি। এই ক্লাসটা আমি নেই বলে আমার অনেক উপকার হয়েছে। যেটা বাচ্চাদেরকে বলি যে একদম সোজা গান, সেগুলো ওই এক যখন নোটেশন বলবো তখন একদম স্লো, যখন তোলার সময় সব গানই খুব ধীরে তোলা উচিত, তাহলে সুরগুলো বসে যায় এবং একদম নিখুঁত হবে। যেমন আমি যে ওটা গানটা আমার খুব পছন্দের গান, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা, সা সা নি সা রে রে সা রে গা গা মা পা ধা নি ধা নি সা নি ধা পা ধা পা মা গা রে রে গা পা মা গা। আ আ আ আ আ। এটা ভীষণ কার্যকরী হয়। আপনারা যারা ছোটরা গান গাইছে, আর ছোটো বড়ো সব একইভাবেই তৈরি হওয়া ভালো। আর আমি তো বলি এটা তো এমন না যে ওয়ানের পড়া টুতে পড়া যাবে না, সিলেবাস ওখানেই শেষ। গানের কোনো মানে ইয়ে থাকে না, সবসময় বেসিকটাকে নিয়ে চলতে হয়। আমি এত বাচ্চাদের শেখাতে শেখাতে আমি সবসময় পড়তে থাকি এই কারণে যে যাতে আমার ওই চর্চাটা প্রতিনিয়ত থাকে। ভালো থাকবেন।